সবকিছু সমন্বয় দরকার আপনাদের প্রথম ফোকাসটা আমি বললাম স্পোর্টস এমন একটা জিনিস যেখানে আছে আপনার ইনভেস্টমেন্ট প্রয়োজন স্পোর্টস এমনি এমনি হবে না এখন ইনভেস্টমেন্ট করতে গেলে ফোকাস থাকতে হবে সেখানে আপনারা রিলেটেড সেখানে স্পন্সারশিপ রিলেটেড সব সমন্বয় হলে সেই গেমসটা আস্তে আস্তে বেড়ে যাবে স্পোর্টসে আপনি ক্রিকেটের কথা বলেন এখন কি হয়েছে আজকে আহ স্পন্সারশিপ বাংলাদেশ ক্রিকেট বোর্ড কত আছে আপনি দেখেন অন্যান্য ফেডারেশনের অবস্থায় নাই খুব খুব স্বাভাবিক ব্যাপার যে ইনভেস্টমেন্ট যত থাকবে তত প্লেয়ারদের ফ্যাসিলিটিস বাড়বে প্লেয়ার তৃণমূল থেকে তত বেড়ে আসবে তো আমাদের এই এই জায়গাটায় অন্যান্য গেমসে ল্যাকিংস আছে বলে এই প্রবলেমগুলো হয় তবে ইনভেস্টমেন্ট যদি ঠিক থাকে তাহলে হবে এখন এই যে কাবাডি টুর্নামেন্টটায় যেমন এখন ইনভেস্টমেন্ট যেমন এই একটা টুর্নামেন্টে পাঁচ কোটি সাড়ে পাঁচ কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে তো দ্যাট মিনস এই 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 গেমসটা দেখবেন আস্তে যেমন তিন লাস্ট তিনবার চ্যাম্পিয়ন আছে যেটা যেটা আমরা জানি তো এটা তো এই কারণে উঠে আসছে তো এটাই বিষয় যে আপনি যখন প্লেয়ারদের যত্ন নিতে জানলেন যত্ন নেওয়া হবে তখন আস্তে আস্তে যত্নটা কি যে তার ট্রেনিং ফ্যাসিলিটিস করা তার কোনো ইঞ্জুরি হলে সেইটা প্রিভেনশনের জন্য একটা ভালো ট্রিটমেন্ট হ্যাঁ তার পরিবার নিয়ে মোটামুটি হেলদি থাকতে পারে তার একটা শুভ অবস্থা এইগুলো জিনিসগুলো এনশিওর করলে কিন্তু আপনি দেখবেন যে তৃণমূল থেকে মানুষ উঠে আসবে আজকে কাবাডি খেলছে আজকে বিভিন্ন জায়গায় খেলছে কারণ তারা চিন্তা করে যে একটা সরকারি চাকরি হয়তো বা পাইতে পারি একটা টপ লেভেলে খেলবে আপনি দেখেন এই কারণে কিন্তু এইসব স্পোর্টসগুলো এখনো বেঁচে আছে আপনি যদি সরকারি চাকরিটা বন্ধ করে দেন এইসব স্পোর্টস বলে তো এই কারণে বলছি যে এই সমন্বয়টা জরুরি এবং সেই স্টার্টটা আপনাদের থেকে হতে পারে যে সব স্পোর্টসকে এইভাবে সাপোর্ট করা যে আপনার অন্তত একটু ফোকাসে

ম্যাক্সিমাম স্পন্সারশিপের উপর চলতে তাই না এখন অন্যান্য স্পোর্টস থেকেও স্পন্সার এইভাবে করতে যাচ্ছে না স্পন্সার না করলে তো আপনি পারবেন না এখানে হ্যাভ টু বি হ্যাভ থার্ড পার্টি আদারওয়াইজ এটা ভেরি ডিফিকাল্ট অন্যান্য দেশে আপনার দেখেন আজকে এখানে ওই বিভিন্ন নায়ক বা বিভিন্ন মানে এক্স যারা ইয়ে আছে স্টার আছে তারা কিন্তু টিম কিনে নিচ্ছে

সফট ফেডারেশনের দায়িত্ব নিতে না না এটা তো একটা কথা হলো আর নেতৃত্ব আমি যেটা জানি না কোথায় সব ফেডারেশন তো আমি ঘুরিনি আমি খালি চোখে যেটা দেখছি আমি সেটাই বলছি আজকে এই যে কাবাডি দেখে আজকে আপনাদের এত মানুষ দেখে ভালো লাগছে তার মানে কি আপনাদের ইন্টারেস্ট আছে এখন ইন্টারেস্ট অন্যান্য খেলায় কেন নাই সেই জিনিসগুলো ফাইন্ড আউট করে বের করে সেভাবে কাজ করা ইম্পর্টেন্ট আর আমি যে সবসময় জোর আমি একটা কথা বলে যে আমাদের যা অন্যান্য স্পোর্টস যেগুলো সব আছে সব স্পোর্টসটা যেন সমানভাবে গুরুত্ব পায় এটা মানুষের কাছে এখন শুধু ক্রিকেটটাই পাচ্ছে বা ফুটবল কোনো কোনো ক্ষেত্রে পাচ্ছে বা আজকে আপনি কাবাডি পাচ্ছে অন্যান্য স্পোর্টস কিন্তু সে পাচ্ছেন অথচ আপনি দেখেন আমাদের মেয়েরা অলরেডি চ্যাম্পিয়ন হয়ে এসেছে সাব চ্যাম্পিয়ন হয়ে এসেছে ফুটবলে তাদের এখন প্র্যাকটিসের অবস্থা করা তাদেরকে আরও উপরে যাতে যেতে পারে সেই অবস্থা এরকম আর কি বেছে বেছে যদি কিছু কিছু জায়গায় কাজ করা যায় আমার মনে আরও ভালো হয় মাস্টার ব্যাভাই আপনার যদি মনে হয় না যে সাবে আপনাদের মতো যারা তারকা ক্রিকেটার আছেন তারা যদি অন্যান্য খেলায় ব্যান্ড এম্বাসার হিসেবে এগিয়ে আসছেন সেটা কার্যকর হবে হবে দেখেন আমাকে কমিশনার মহোদয় যতবার ডেকেছে আমি এসেছি আমাকে যে কোনো স্পোর্টসে ডাকলে আমি যাব এখন এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে কেউ কে কাকে ডাকছে কে কাকে ডাকছে না আমাকে ডাকলে আমি সব জায়গায় যাই স্পোর্টস মানেই তো আমার পরিচয় তো স্পোর্টস দিয়ে ডাকলে আমাকে যে কোনো স্পোর্টসেই পাবে এখন এটা আমার ভেতর থেকে আসে এখন সবাইকে তো ডাকতে হবে বা কোন কোন জায়গায় কাকে ডাকছে সেটা তো আমি জানি না আরেকটা বিষয় বললেন আপনি উপরে সেটা হলো যে অলিম্পিকে যদি বাংলাদেশ পদক পায় সেটা হবে বিশ্ব সর্বজনীন যে আমাদের স্পোর্টস যে অবgetDate এই বিষয়টা নিশ্চয়ই তো আপনার মধ্যে একটু খারাপ লাগবে। আপনি খুব এখানে কথা বলছি ক্রিকেটার হিসেবে সংসদ সদস্য হিসেবে তো এখন এখন যদি আপনি টোটাল স্পোর্টস দেখেন সারা পৃথিবীতে সবথেকে বড় টুর্নামেন্ট অলিম্পিক

আজকে আমাদের আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এখন ব্রোঞ্জ পাচ্ছে সিলভার পাওয়া শুরু করেছে এভেন কি গোল্ডও পেয়েছে তো আজকে আমরা এইখানে যদি এই পদকগুলো পাওয়ার অবস্থায় যেতে পারি এটা আমার মনে হয় অল ওভার দ্য ওয়ার্ল্ড একটা বিগেস্ট ইয়ে নিউজ হবে এটা যদি অনেক আমরা কিছু করতে পারি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া দিতে খুব সারা পৃথিবীতে নাম হয় না তো ক্রিকেট ওয়ার্ল্ড কাপ এত বড় কিছু নয় তবে বাংলাদেশের জন্য বিরাট কিছু হবে কিন্তু অলিম্পিক যদি হয় সেটা বাংলাদেশের নাম সারা বিশ্বের ছড়াবে